নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas Video's। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বলার টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে হ্যাঁ, একেবারে ঘরোয়া উপাদান দিয়ে তৈরি একটি খাবার আপনাদেরকে দেখাবো এবং তার সাথে সামান্য কিছু একটা রাসায়নিকই বলতে পারেন যে অনু মানে উপাদান একটা মেশাতে হবে, যার ফলে কিনা প্রত্যেকটা গাছে ফুলের কালার যেমন চকচক করবে, ফুলে প্রচুর ফুলে ভরে যাবে এবং তার সাথে কিন্তু প্রচুর পরিমাণে আসবে অসংখ্য ডাল এবং তার সাথে সাথে ফ্লাওয়ারও। তো এই যে খাবারটা আমি দেখাবো, এটা আপনারা কতদিনের ব্যবধানে দেবেন, কিভাবে দেবেন, সমস্তটা ডিটেলসে থাকবে। আর হ্যাঁ, এই চা পাতার সাথে এই উপাদানটা মিশিয়ে যদি আপনারা দেন তাহলে দেখবেন যে শীতের সমস্ত ফুল গাছ, শীতের কেন আপনাদের যে সমস্ত পার্মানেন্ট গাছও যেগুলো, যেমন গোলাপ, জবা ইত্যাদি গাছেও আপনাদের কিন্তু অসংখ্য কুঁড়ি এবং ফুল নিয়ে আসতে সহায়তা করবে। তো গোলাপ গাছ নিয়ে আমি দেখাবো যে গোলাপ গাছের কিন্তু এই চা পাতা ভীষণ ভালো পছন্দ করে, মানে ভীষণ পছন্দ করে এবং প্রচুর পরিমাণে কিন্তু ফুল এবং বিভিন্ন ডালপালাও আনতে সাহায্য করে। তো আমি এই আমার বাগানে এই খাবারটা একবার দিয়েছি, উপকার পেয়েছি, সেই কারণেই আপনাদের সাথে শেয়ার করলাম, যাতে এই স্বল্প মূল্য পরিমাণের খাবার, মানে মাত্র হয়তো দু টাকার মতন কি এক টাকার মতন খরচ পড়বে, যেটাকে কিনা আপনারা গাছে ব্যবহার করলে টব পিছু দু টাকা করে হয়তো পড়বে, তাহলে সেটা কিন্তু আপনারা প্রচুর পরিমাণে উপকারও পাবেন, বেনিফিট পাবেন। আর এই গাছে এই জিনিসটা দিতে থাকলে দুইভাবে দেখাবো, দুটি পদ্ধতিতে দেখাবো। যদি আপনারা এই দুটি পদ্ধতি মেনটেন করতে পারেন তাহলে দেখবেন যে বাগানে গাছ কিন্তু হাসবে এবং ফুল কিন্তু অজস্র ফুল আসবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যে শীতের গাছের ফুলগুলো দেখাচ্ছি সবগুলোতেই কিন্তু অজস্র কুঁড়ি এবং ফুল ফুটে রয়েছে। তো সেই কারণে আমি বলবো যে এই খাবারটা দিন, একেবারে মানে সহজলভ্য, হাতের কাছে পাওয়া যাবে। তো এই খাবার যদি দিতে পারেন তাহলে দেখবেন যে বাগান কিন্তু ফুলে ফুলে ভরে থাকবে, শীতের বাগান। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করব যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বাগানপ্রেমী বন্ধুদের মাঝে প্রচুর পরিমাণে শেয়ার করার অনুরোধ রইল যে এইগুলো করলে তাহলে কিন্তু একটু হলেও এই খেটে যে ভিডিওটা করি তার জন্য একটু হলেও মোটিভেশন পাই। তো আপনাদেরকে এইটা অনুরোধ রইল। আর যদি ভালো লাগে একটা লাইক আর বাগানপ্রেমী বন্ধুদের মাঝে শেয়ার তো অবশ্যই করবেন। তার সাথে বাগান করতে গিয়ে যে কোনো সমস্যার সম্মুখীন যদি আপনারা হন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি সবার প্রশ্নের সকলের প্রশ্নের উত্তর দিয়ে থাকি। তো বন্ধুরা, যেটা এবার আসুন কাজের কথায় চলে আসি, যে এই যে দেখছেন যে ডায়ান্থাস ফুল গাছগুলো, এগুলো কিন্তু যথেষ্ট পরিমাণে বৃদ্ধি নিয়েছে এবং মূল যে খাবার সেগুলো তো দেবেনই, যে মাটিতে যে খাবারগুলো আমি দিতে বলি, যেগুলো দেখাই ভিডিওতে সেগুলো দেবেন। আর তার সাথে অবশ্যই সাইডে সাবস্টিটিউট হিসাবে এই খাবারটা ব্যবহার করতে পারেন। এর মধ্যে কী কী রয়েছে? চা পাতা এবং এপসাম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট। এটা দেখুন আমরা খুবই সহজ দুটো জিনিস, তাহলে কি মিশিয়ে দিয়ে দেবো? না, আলাদা করে অবশ্যই কিছু নিয়ম আছে, পদ্ধতি আছে, যেগুলো দেখতে থাকুন ভিডিও, অবশ্যই বলে দিচ্ছি। তো দেখুন দুটো আলাদা আলাদা ভাগে করে রেখে দিয়েছি, একটাতে কম চা পাতা এবং কম এপসাম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট আছে, এবং আরেকটিতে এপসাম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট আর চা পাতা বেশি পরিমাণে রয়েছে। তো যেটা হচ্ছে ছোট পরিমাণে আছে, এটা আপনারা আমি দেখিয়ে দেবো লিকুইড আকারে আপনারা কিভাবে গাছে প্রদান করবেন। আর আর যেটা বেশি আছে, বেশি মাত্রায় আছে, সেটা আমি ব্যবহার করব এই রকম দানা ফর্মে বা ডা মানে এই অবস্থাতেই আমি ব্যবহার করব, মাটিতে দেব। তো কতটা পরিমাণে নিতে হয়েছে, এখানে চা চামচ ব্যবহার করেছি, টেবিল চামচ নয়, আবারও বলে দিই, চা চামচ ব্যবহার করেছি, টেবিল চামচ নয়। দুটো গাছে আমি দেব, সেই অনুপাতে কিন্তু আমি এটা নিয়েছি। একটি দশ ইঞ্চি টবে আমার গোলাপ গাছ আছে, তো এই গোলাপ গাছটি দশ ইঞ্চি টবে আছে, এর জন্য আমি নেব তিন চামচ পরিমাণে চা পাতা, মানে তিন চা চামচ, টেবিল চামচ নয়, আবারও বলে দিচ্ছি, তিন চা চামচ পরিমাণে চা পাতা এবং তিন চা চামচ পরিমাণে ম্যাগনেসিয়াম সালফেট বা এক্স এপসাম সল্ট। এটা দুটো গাছে দেবো, তাই জন্য ছ মানে ছয় ছয় করে রয়েছে, ছ চামচ ছ চা চামচ ছ চা চামচ করে। আর যেটা লিকুইড ফর্মে আছে এটা এক লিটার জলের জন্য বানাবো, এটাতে রয়েছে তিন চা চামচ চা পাতা এবং তিন চা চামচ এপসাম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট। তো এই জলে ভেজাবো নেবো, জলে ভিজিয়ে কতক্ষণ রাখতে হবে তাহলে এই পুরো উপাদানটাকে আমরা কিন্তু নিয়ে নেব, যেটাকে আমি বললাম যে চা চামচের অনুপাতে নিয়েছি, সেই চা চামচ এক লিটার জলের জন্য এইভাবে আমরা নিয়ে নেব। নিয়ে জলটার মধ্যে ভিজিয়ে আমরা কিন্তু এটাকে চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টা ভেজাতে দেবো। মানে আমরা দেখুন এপসাম সল্টটা কিন্তু ম্যাগনেসিয়াম সালফেটটা জলে দেওয়ার সাথে সাথে দ্রবীভূত হয়ে যাবে, কিন্তু চা পাতাটা যেটা ভিজিয়ে রাখতে হবে সেটা কিন্তু অবশ্যই আপনাদেরকে মানে সময় দিতে হবে, ওর থেকে যে নির্যাসটা বেরোবে সেটার জন্য। এই ক্ষেত্রে একটা কথা বলে রাখি যে আমি কিন্তু এখানে ব্যবহৃত চা পাতা ব্যবহার করিনি, এটা কিন্তু সম্পূর্ণ যে ঘরে চা পাতা, যেটা চা হওয়ার আগে যে তৈরি সেই চা পাতা কিন্তু আমি এখানে ব্যবহার করছি। তার কারণটা বলে দিই, যদি আমরা যে ব্যবহৃত চা পাতা যেটা বলি সেটা কিন্তু খুব কম পরিমাণে তার মধ্যে নাইট্রোজেন বলুন বা ফসফরাসের কিছুটা উপাদান প্রচণ্ড কম পরিমাণে থাকে। তার কারণটা হচ্ছে যে যখনই আমরা সেটাকে বয়েল করছি, জলের মধ্যে দিচ্ছি, তার থেকে যে নির্যাস বেরোচ্ছে কিছুটা উবে যাচ্ছে, কিছুটা আমরা কিন্তু চা আকারে পান করছি। তারপরে চিনির জন্য চা পাতাটাকে ধোয়া হচ্ছে, সেখান থেকে বেরিয়ে যাচ্ছে অনেক মানে নির্যাস, তারপর কিন্তু আমরা গাছে দিচ্ছি। তো সেইভাবে কিন্তু এইভাবে ব্যবহৃত চা পাতা খুব বেশি ভালো কাজে দেবে না। একমাত্র মাটি উর্বর করা মানে মাটি ভুসি বা হালকা করা ছাড়া আর কোনো কাজে আসে না। উর্বরতার কাজে সেভাবে ব্যবহৃত চা পাতা কিন্তু হবে না, সেটা আপনারাও একটু মানে ভাবলে সেটা বুঝতে পারবেন। তো বন্ধুরা, তো এই জন্যই কিন্তু আমি বলবো যে একেবারে যেগুলো ব্যবহৃত হয়নি সেই চা পাতা ব্যবহার করুন। আর গোলাপ গাছ দেখতেই পাচ্ছেন, গোলাপ গাছ কিন্তু প্রচণ্ড ভালোবাসে এই চা পাতা। এর কারণটা হচ্ছে একটাই যে গোলাপ গাছ কিন্তু অম্লত্ব মাটি পছন্দ করে, আর এই চা পাতা কিন্তু মাটিতে পিএইচের লেভেলটা বা অম্লত্বটা একটা নিয়ন্ত্রকের হিসাবে, নিয়ন্ত্রণ করার জন্য নিয়ন্ত্রকের হিসাবে কাজ করে। আর মাটি কিন্তু এইভাবে খুঁচিয়ে নিতে হবে, যেরমভাবে আমি দেখাই প্রত্যেকটা ভিডিওতে। তো যারা পুরনো ভিউয়ার তারা এই জায়গাটা স্কিপ করে যেতেই পারেন, কারণ এইভাবে একটা সাইড দিয়ে ড্রেনেজ একটা হোলের মতন করে নিতে হবে। এর কারণটা একটাই, এখানে আমরা খাবারটা দেব এবং দেওয়ার পর মাটি কিন্তু চাপা দিয়ে দেব। এবং একটা জিনিস বলে রাখি, গোলাপ গাছে কিন্তু খুব বেশি জল গোলাপ গাছে দেবেন না, গোলাপ গাছ কিন্তু তাহলে নষ্ট হয়ে যাবে। এটা কিন্তু একটা বড় দিক, কারণ যারা মাটিতে গোলাপ করছেন তাদেরকে বলছি যে বেশি জল কিন্তু দেবেন না, এরা কিন্তু বেশি জল পছন্দ করে না। তো মাটি ঝুরঝুরে হবে, হালকা হবে, কোনো সমস্যা নেই, হাত দিয়ে এরকমভাবে চাপ দিলেই মাটি উঠে যাবে, এরকমই মাটি করতে হবে, তবেই কিন্তু এরা শিকড় কিন্তু খুব ভালোভাবে চালাতে পারবে। তো এই নিয়ে আমার ভিডিও আছে মাটি কীভাবে বানাবেন, তো সেটা চাইলে দেখেও নিতে পারেন, আমার এক ভিডিওতে চ্যানেলে ঢুকে একটু খুঁজে দেখতে হবে। তো এরপরে যেটা করতে হবে, প্রত্যেকটা উপাদান কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর ম্যাগনেসিয়াম সালফেটটা কেন দিচ্ছি চা পাতার সাথে, এটা একটা প্রশ্ন থাকতে পারে। তো সেই ক্ষেত্রে আমি বলে দিই যে ম্যাগনেসিয়াম সালফেটটা কিন্তু আপনাদের দিতে হবে, তার কারণটা হচ্ছে আপনাদের যে গাছের পাতায় আমরা দেখি এই সময় যে নিচের দিকের পাতাগুলো হলুদ হয়ে যায় বা গাছের পাতা কিন্তু অনেক সময় ফ্যাকাশে বর্ণ হয়ে যায়, সেটা কিন্তু ম্যাগনেসিয়ামের একটা অভাবের জন্য এটা হয়ে থাকে। তো আপনারা কিন্তু এই জিনিসটা যদি দেন তাহলে কিন্তু এই সমস্যাগুলো আর আসবে না আপনাদের কাছে। তো এই যেভাবে দেখালাম যে তিন চামচের মতন করে আমি চা পাতা এক একটা গাছের জন্য ধরেছি, মানে তিন চা চামচ এবং তিন চা চামচ ম্যাগনেসিয়াম সালফেট। তো এই পরিমাণ এই অনুপাতে দশ ইঞ্চি টবের জন্য আপনাদেরকে দিতে হবে। আমি দুটো গাছে দেবো বলে এই রকমভাবে নিয়ে নিয়েছি একেবারে। তো যাই হোক, এরপরে এই খাবার দিয়ে দিলাম। এরপরে সুন্দর হাতে মাটিটাকে চাপা দিয়ে দেবেন এবং মাটি চাপা দেওয়ার পরে কিন্তু ভরপুর জল দিতে হবে বন্ধুরা। এবং ভরপুর জল দিয়ে দেওয়ার পরে তারপরে কিন্তু আর দুদিন অন্তত আপনারা জল দেবেন না। আর জল না দিয়ে এরপরে যখন তৃতীয় দিন যখন জলটা দেবেন তখন যেন হালকা হয়, জলটা বেশি ময়েশ্চার মানে যে কাদা যাবে যাবে জল দেবেন না, হালকা করে দেবেন যাতে হালকা ময়েশ্চার থাকে মাটিটা। এবং তারপরের দিন একটা যদি দিতে পারেন খুব ভালো কাজ হয়, সেটা হচ্ছে সরিষার খোল পচা জলটাকে যদি চতুর্থ দিন মাটিতে খাবার দেওয়ার পরে দিতে পারেন, ভীষণ ভালো কাজ দেবে, দুর্দান্ত রেজাল্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং আমি বলছি যে গোলাপ গাছ তো অবশ্যই এই একইভাবে কিন্তু শীতের সমস্ত গাছের জন্য আপনারা এই পন্থা অবলম্বন করতে পারেন। যদি আট ইঞ্চি টবে থাকে শীতের যে কোনো গাছ, তাহলে দু চা চামচ চা পাতা এবং এক চা চামচ ম্যাগনেসিয়াম সালফেট নেবেন, নিয়ে কিন্তু দেবেন। এটা যে কোনো শীতের গাছের জন্য বলছি, যেটা আপনাদের আট ইঞ্চি টবে আছে। তো আমাদের এটা দশ ইঞ্চি গ্লাস টবে আছে সেই গোলাপ গাছটি, এই জন্য আমি এই পরিমাণ দেখালাম। আশা করি বুঝতে পারলেন যে কিভাবে দিতে হবে এবং কি পন্থা অবলম্বন করতে হবে। আর এরপরে যে জিনিসটা বলবো, যেটা আমি জলে ভেজাতে ভেজানোর জন্য দিয়েছি, যে চা পাতা এবং ম্যাগনেসিয়াম সালফেট, সে সেটাকে কিন্তু খুব সুন্দরভাবে ব্যবহার করতে হবে বন্ধুরা। এবং সেটা আপনারা কিন্তু দুটোভাবে ব্যবহার করতে পারবেন, ওই ভেজানোটাকেও দুটোভাবে ব্যবহার করতে পারবেন। একটা ভেজানো অবস্থায় আপনারা কিন্তু কোনো জল মেশাতে হবে না, সেইটাকে নিয়ে আপনারা ওই এক লিটার জলের জন্য যদি হয়ে থাকে সেইটাকে নিয়ে আপনারা কিন্তু টবের মাটিতে ডিরেক্ট দিয়ে দিতে পারেন। আর না হলে ছেঁকে নিতে পারেন জলটিকে, ছেঁকে নিয়ে তারপরে সেটাকে কিন্তু স্প্রেয়ার বটলের মাধ্যমে আপনারা সকালের দিকে গাছের পাতায় কিন্তু স্প্রেও করে দিতে পারেন, তাতেও কাজ হবে। অবশ্যই সেটা স্প্রে করলে সকালে দেবেন, আর যে কোনো খাবার নিলে সেটা কিন্তু সকালে দেওয়াটাই মানে উচিত। তো দেখতে পাচ্ছেন যে চা পাতাটা ভিজে যাওয়ার পর চা জলের কালারটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এই রকমভাবে আপনারাও করতে থাকুন, দেখুন ঘরোয়া উপাদানে কিন্তু ভীষণ ভালো গাছ হয়। দেখতেই পাচ্ছেন যে এইভাবে ব্যবহার করে কিন্তু আমি রেজাল্ট ভালো পাই, সেই কারণেই আপনাদের সাথে শেয়ার করি। আর আপনারা করলে এই জিনিসটাও পাবেন। আর এটা মাটিতে দিন বা গাছের পাতায় স্প্রে করুন, এই উপাদানটা আপনাদের কিন্তু মাসে দুবার ব্যবহার করতে হবে। দুবার ব্যবহার অর্থাৎ পনেরো দিনের ব্যবধানে আপনারা ব্যবহার করতে পারেন, ভীষণ ভালো কাজ হবে। আর গোলাপ গাছের ক্ষেত্রে আমি বলবো দশ দিনের ব্যবধানে ব্যবহার করুন, গোলাপ গাছ কিন্তু দুর্দান্ত ফিডব্যাক দেবে আপনাদেরকে, এটা আমি বলে দিলাম। তো আশা করা যায় ভিডিওটি ভালো লাগলো। যদি ভালো লাগে লাইক কমেন্ট বাগানপ্রেমী বন্ধুদের মাঝে শেয়ার করার অনুরোধ অনুরোধ রইল। আর তার সাথে অবশ্যই দেখতে হবে আপনাকে Palash Biswas Video's, তবেই মন থাকবে চিরসবুজ, পৃথিবী হবে সবুজময় যখনই আপনি বসাবেন ছাদ বাগান হোক, আঙিনা বাগান হোক, গাছ। কারণ গাছ আমাদের জীবনদায়ী অক্সিজেনের পাশাপাশি কিন্তু মন ভালো রাখারও বিনা পয়সার ওষুধ। তো চলুন আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে। সকলে খুব ভালো থাকবেন, সবুজের সাথে থাকবেন। নমস্কার বন্ধুরা।